ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম লাইভে। দর্শক, বরিশাল লঞ্চঘাট থেকে আজকের বিস্তারিত। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে বা বরিশাল লঞ্চঘাট থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, আর এই সাইডে দেখতে পারতেছেন যে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু আপনি ভোলার উদ্দেশ্যে লঞ্চ পাবেন। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু আজকে আছে প্রিন্স হাওলাত 10। প্রিন্স হাওলাত 10 কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। আপনারা যারা কেবিন নেবেন তারা কিন্তু আগে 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 যোগাযোগ করলে কিন্তু সব থেকে ভালো হয়। সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা। আর নিচতলার ডেকের ভাড়া মনে হয় ভাড়া 300 টাকা। আর প্রিন্স হাওলাত 10-এর পাশে কিন্তু আছে পারাবত 11। পারাবত 11 আছে প্রিন্স হাওলাত 10-এর পাশে। আর দুপুরবেলা সেই ক্ষেত্রে কিন্তু তেমন কোনো যাত্রী নাই, টুকটাক আসে, যারা কেবিন টেবিন নিব তারা আসে। চল। জাল টানে নেই, ওনো জাল টানে নেই, পাইছে কি হুদাই।
বসে লইছেন দাঁড়ান আজানি উঠে দিকে।
প্রায় লোকে কিন্তু এখানে বড়শি বাইতে আছে, মানে লঞ্চ ঘাটের এই জায়গাটা। কারণ হইলো জানেন যে আপনারা অনেক জায়গায় কিন্তু পানি উঠছে, আর সেই ক্ষেত্রে কিন্তু তাদের ঘের পুষ্করিণী সব ডুবে গেছে। বিভিন্ন মাছ এই জায়গায় কিন্তু মানে তারা পাইতে আছে, বেশিরভাগই পাঙ্গাস মাছটা বেশি পাওয়া যাইতেছে।
অলরেডি কিন্তু ভোলা থেকে কিন্তু একটি লঞ্চ বরিশাল প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছে। একসাথে কিন্তু দুইটি লঞ্চ আসছে ভোলা থেকে। সুপার সৈনিক।